নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম ভাপা। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই সুন্দর লাগে এই ডিম ভাপা। বানানো খুব সহজ আর খুব চটজলদি হয়েও যায়। তার জন্য দেখো সবার প্রথমে আমি ডিমগুলোকে আগের থেকে সেদ্ধ করে নেব। এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। ডিমগুলো এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 25 গ্রামের মতো পোস্ত। তারপর পোস্তর সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। এবার এখানে আরও কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। পোস্ত কাঁচা লঙ্কা তো বেটে নিয়েছি, তার সাথে নিয়েছি দেখো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, একটা টমেটো কুচোনো, কয়েকটা কাঁচা লঙ্কা, এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি আমি 1.5 চামচের মতো কাসুন্দি। এই কাসুন্দি দিয়ে ডিম ভাপা বানালে ভীষণই সুন্দর লাগে খেতে। এবার আমি সেদ্ধ করা ডিমগুলোকে খোসা ছাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর নুন একসাথে মাখিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে একটু করে ছুরিতে করে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো মতো ভেতরে যায়। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করার জন্য বসিয়ে দিয়ে তারপরে একে একে ডিমগুলোকে দিয়ে দেবো। এই ডিম ভাপা কাঁচা ডিম দিয়েও বানানো যায়, মানে সেদ্ধ করে নিয়ে সেই ডিম দিয়েও বানানো যায়। তবে যদি একটু ভেজে নেওয়া যায় সেই ডিম ভাপা স্বাদটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তবে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন দেখব ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক এরকম হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। ডিমগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। এই টিফিন কৌটোটার মধ্যেই আমি ডিম ভাপাটা বানাবো। এখন এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো টমেটো, কুচনো টমেটো হাফটা দিলাম, পুরোটা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল খেতে হবে। সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে কাসুন্দি। এখানে আমি 1.5 চামচের মতো কাসুন্দি নিয়েছি, এটা বাড়িতে বানানো কাসুন্দি। এবার দেখো পুরো কাসুন্দিটা আমি ঢেলে দেব। সামান্য একটুখানি জল নিয়ে এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখন ভালো মতো করে মিশিয়ে নিতে হবে যাতে পোস্ত কাসুন্দি সমস্ত উপকরণ ভালো মতো মিশে যায়।
তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মেশানোর পর যখন ভালো মতো মশলাটা মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে সেদ্ধ করে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমগুলো একে এক করে ডিমগুলোকে আমি দিয়ে দেব। ডিমগুলোকে টিফিন কৌটোর মধ্যে দিয়ে এবার চামচে করে একটু নিচের মশলাগুলো উপরে এভাবেই দিয়ে দেব। ডিমের গায়ে যাতে মশলাগুলো ভালো মতো লাগে এরকম করে একটু করে মশলা তুলে এভাবে ডিমের গায়ে লাগিয়ে দিতে হবে। ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপরে যে টমেটোটা আমি রেখেছিলাম, হাফটা প্রথমে দিয়েছিলাম, সেই হাফ টমেটোটা আমি ওপর থেকে দিয়ে দেবো। এতে করে দেখতেও সুন্দর লাগে আর উপর থেকে টমেটোগুলো মুখে পড়লেও খেতেও ভালো লাগবে। এরপর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে লঙ্কাটা চিড়ে দিতে পারো। আর শেষে এই কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে যখন গরম ভাত দিয়ে মেখে খাবে এই লঙ্কা দিয়ে খেতে ভীষণই সুন্দর হবে, ভীষণ মজার হবে। আর গরম ভাতের সাথে এরকম ডিম ভাপা হলে আর কিছু দরকার হয় না। এবার উপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এখন আমি টিফিন কৌটোর মুখটাকে আটকে দেব। এদিকে গ্যাসের চুলায় আগে থেকে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখো ফুটে উঠেছে। এখন টিফিন কৌটোটা আস্তে করে এর মধ্যে দিয়ে দিতে হবে, তবে জলটা খুব বেশি দেওয়া যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো। আর এই যে উপরের যে ছিদ্রটা, এইটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব। এখন এটাকে 15 মিনিটের মতো হতে দেব। 15 মিনিট হয়ে গেছে। আর যে দেখো যে জলটা আমি দিয়েছিলাম সেটা ভালো মতো কিন্তু শুকিয়েও গেছে, একটু একটু জল লেগে রয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে টিফিন কৌটোটা ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো খুলে তোমাদের দেখায় কীরকম হয়েছে। বেশ সুন্দর একটা লোভনীয় দেখতে হয়েছে। তো তৈরি হয়ে গেল আজকে ডিম কাসুন্দি ভাপা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্তই।